নমস্কার বন্ধুরা, আজকে আমাদের গ্রিলটা ফাইনাল হলো পুরোপুরি। তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব এবং আপনাদের সঙ্গে সেটাই আপনাদেরকে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা আপনারা অবশ্যই বলবেন কেমন হয়েছে না হয়েছে। আমাদের এদিকে আমাদের মুর্শিদাবাদে তো অনেক বৃষ্টি হয়েছে, এখন হালকা বেশ হচ্ছে, মোটামুটি সকাল থেকে হচ্ছে। আজকে কুয়াশার কারণে প্রচুর অসুবিধা হচ্ছিল কাজ করতে, আর ভিডিওটা অনেকদিন দেওয়া হয়নি, ইউটিউবে আপলোড করা হয়নি, সেই জন্য আজকে একটা ভিডিও তৈরি করলাম। তো আমাদের একটা যে গ্রিলটা ছিল সেটা আজকে ফাইনাল হয়েছে পুরোপুরি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অবশ্যই একবার কমেন্ট করে বলবেন, জানাবেন যে কেমন হয়েছে না হয়েছে, আপনারা অবশ্যই জানাবেন আমাদেরকে। আমরা চেষ্টা করব এক থেকে ভালো করার এবং এক থেকে উন্নত করার। আপনারা অবশ্যই একবার কমেন্টে জানাবেন আমাদেরকে। তো আপনাদের সঙ্গে গ্রিলটা শেয়ার করব, আপনারা সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন আমাদের গ্রিলটা কিরকম হয়েছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের গ্রিল একদম নর্মালের মধ্যে ফাইনাল হয়ে গেছে পুরোপুরি। আজকে এই গ্রিলটা একদম নর্মালের মধ্যে আছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম হালকার মধ্যে। আপনাদেরকে দেখাচ্ছি এই গ্রিলটা পুরোটা এসআরএমবি স্টিল দিয়ে তৈরি করা আছে এবং ব্যবহার করা আছে, পুরো এসআরএমবি মাল দিয়ে ব্যবহার করা আছে। আমাদের যে ফ্রেমটা করা আছে বন্ধুরা, স্কোয়ার যে ফ্রেমটা আছে সেটা হাফ ইঞ্চি বার ব্যবহার করা হয়েছে এবং চারকোল হাফ ইঞ্চি বার জিআই ব্যবহার করা হয়েছে। আর ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব তিন ফুট ব্যবহার করা আছে, পুরোটা এসআরএমবির কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর গ্রিলটার মাপ হাইট হচ্ছে চার ফুট দুই ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি। আর লেন্থটা আছে লেন্থটা আছে তিন ফুট চার ইঞ্চি, চল্লিশ ইঞ্চি আছে লেন্থটা। তো এই হচ্ছে আমাদের গ্রিলের মাপ। আর আমাদের গ্রিলে কাটা এল আছে, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করবো বন্ধুরা। আমাদের কাটা এল আছে, কারণ আমরা কাটা এল এখানে ফিটিং করি না, একদম ওখানে যে ফিটিং করি আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটা গ্রিলে দুটো করে এল হয়, কিন্তু এই গ্রিলে চারটে এল আছে, আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে চারটে এল আছে, চারটে এল আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম নর্মাল এল, নর্মাল এল করা আছে বন্ধুরা, একদম গ্রিলের সঙ্গে মিলিয়ে করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি বন্ধুরা, অবশ্যই দেখুন, একবারে দেখতে পাচ্ছেন নর্মাল নর্মাল এল আছে বন্ধুরা। এটা প্রতিটা গ্রিলে দুটো করে এল থাকে, এটা চারটে এল আছে, দুটো বড় এল, দুটো ছোট এল। এই যে বড় এলটা আছে, এই এলটা এর গ্রিলের থেকে একটু ডিজাইন নিয়ে এখানে দেওয়া আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্রিলের ডিজাইন নিয়ে একটু দেওয়া আছে এখানে। আর ছোট এলটা তো আপনারা দেখতে পাচ্ছেন খুব তিন ইঞ্চি এল আছে, চার ইঞ্চি এল আছে, চার ইঞ্চি এল এমনি জাস্ট নর্মাল করা আছে, এমনি টানা টানা বার লাগার পর এমনি দুটো এমনি ফ্ল্যাটে মেরে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এল দুটো। তো অবশ্যই একবার জানাবেন কমেন্ট করে আপনারা কেমন হয়েছে না হয়েছে। আপনারা তো সবাইকে সাপোর্ট করেন, ছোট ভাইটাকে একটু একটু আপনাদের ভালোবাসা দিয়ে আপনারা একটু সাপোর্ট করে দেবেন, সবাইকে শেয়ার করে দেবেন ভিডিওটা এবং একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে না হয়েছে। তো আজকে আমাদের গ্রিল আপনারা দেখতে পাচ্ছেন। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা, নমস্কার, ধন্যবাদ।